সিলেটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলে অবমাননার অভিযোগে বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালভিয়ার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো শিলচর জেলা কংগ্রেস। বুধবার শহরে ইন্দিরা ভবন কংগ্রেস কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে দলীয় কর্মীরা। শহরের গুরুত্বপূর্ণ এলাকায় প্রভাব বিস্তার করে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হন। বিক্ষোভে কুশপুতুল, প্ল্যাকার্ড, ব্যানার সহ কংগ্রেস কর্মীরা সিলেটি ভাষার অপমান মানা হবে না, বিজেপি হায় হায়, অমিত মালভিয়া ধৃষ্টতার জবাব চাই, এই ধরনের জোরালো স্লোগানে রাজপথ মুখরিত করেন।
ओ भाई, पीछे आओ ना, पीछे आओ।
নরেন্দ্র মোদী হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। বাঙালি বিরোধী বিজেপি হায় হায়, বাঙালি বিরোধী বিজেপি হায় হায়। বাংলা ভাষা জিন্দাবাদ।
বিক্ষোভ চলাকালীন অমিত মালভিয়ার কুশপুতুল দাহের চেষ্টা করলে পুলিশ ও সিআরপিএফ বাহিনী বাধা দেয়। এতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উভয় পক্ষ ধস্তাধস্তি, ঠেলাধাক্কা শুরু হয়। পুলিশ আগুন নেভাতে গ্যাস স্প্রে করলেও প্রতিবাদকারীরা কুশপুতুল দাহ করে প্রতিবাদের বার্তা স্পষ্ট করেন। পরবর্তীতে বিক্ষোভকারীরা কিছু সময়ের জন্য পথ অবরোধ করেন এবং এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আইন শৃঙ্খলা রক্ষায় তৎপর পুলিশ আধা সামরিক বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে কয়েকজনকে আটক করে শিলচর সদর থানায় নিয়ে যায়। ঘটনার পর সংবাদ মাধ্যমকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, তমাল কান্তি বণিক সহ নেতৃবৃন্দ জানান, অমিত মালভিয়ার মন্তব্য শুধু সিলেটি ভাষার নয়, গোটা বাংলা ভাষা, ভাষা সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির প্রতি চূড়ান্ত অবমাননার সামিল। তারা বলেন, বাংলা ভাষা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। অথচ শাসক দলের কোনো কোনো নেতা বাঙালিদের অপমান করে সমাজে বিভাজন, বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছেন। কংগ্রেস নেতারা অমিত মালভিয়াকে মূর্খ আখ্যা দিয়ে তার বিরুদ্ধে রাষ্ট্রপতির উদ্দেশ্যে জেলা প্রশাসনের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন এবং কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আজকে এমন একটা দল, যে দলের একজন আইটি সেলের যে হেড, তাইন কেমনে কইরা আমরারে অপমান করলা, আর আমরার গায়ের চামড়াত লাগে না। আজকের দিনে কংগ্রেস দল শুধু শিলচর না, আজকে গুয়াহাটি লেভেলে, ব্রহ্মপুত্র লেভেলে, ভারতবর্ষের লেভেলে তার এগেইনস্টে গর্জিয়া উঠছে। তো আমরার বুঝা দরকার, যারা এই barak উপত্যকাত আমরা থাকি, আমরার কিতা গায়ে চামড়া নাইনি? আজকে কংগ্রেস দল এখানে একটা ধর্ণা কর্মসূচি করতেছে। আমি এখানে অনুরোধ জানাই, এই আশেপাশের যারা মানুষ আছেন, শিলচর শহরের যারা মানুষ আছেন, প্রত্যেক মানুষ তো কম বেশ সিলেটের ভাষায় কথা কয়, তো আমরার কিতা গায়ে লাগে না নি?
কারণ ভারতবর্ষের ইতিহাস দেখলে আমরা পাইমু যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা সিলেটি আরো কি ধরনের আমরা কাজ করছি, এই অবদানটা তো আমরা মনে রাখতে লাগবো। আজকে উল্লাসকরের স্ট্যাচু আমরা কই দেখতে পাই? আমরা পাই ওমেন্স কলেজের কোনাত। উল্লাসকর দত্ত মহাশয় কে আছলা? আজকে barak ভ্যালির এই barak উপত্যকার নির্মাতা কে আছলা? অরুণ চন্দর মতো মানুষ।